হ্যালো, আসসালামু আলাইকুম। আমি SHAFAYET LEATHER-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ঈদের পরে এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। এখন থেকে হচ্ছে রেগুলার আপডেট পাবেন আমাদের পেজে। হ্যাঁ, তো আমাদের কিছু নতুন স্যান্ডেল চলে আসছে, তো আমি দেখানো শুরু করি। স্যান্ডেলগুলো দাও। এগুলো হচ্ছে আমাদের ঈদের আগেও ভিডিও করা হয়েছে, ঈদের পর আবার রিস্টক করা হয়েছে প্রোডাক্ট। এগুলো খুব চাহিদা প্রোডাক্ট আমাদের। আর আপনার যেহেতু গরম চলতেছে এখন, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার সোলগুলো হচ্ছে বাইরের সোল, চায়না সোল আর কি। আর কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের ডিজাইন, কোয়ালিটি, ম্যাটেরিয়ালস, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাওয়াই সোলের উপরে করা, মানে খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। আর অনেকগুলো ডিজাইন আসছে। এটা একটা প্রোডাক্ট আছে, এই ব্র্যান্ডের প্রোডাক্ট আমি অনেকগুলোই আছে, এগুলো দেখাবো পরে। জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নতুন আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, এই ডিজাইনটা আছে, এটা দেখেন, এগুলো ক্লার্ক ব্র্যান্ডের আর কি। আর সোলগুলো দেখেন, সোলগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না সোল। আর আপনার কোয়ালিটি তো আসলে আমাদের যারা অনলাইন কাস্টমার আছেন তারা অবশ্যই এগুলো পারচেস করছেন অনেকে, তারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই যে কালার আসছে, নতুন নতুন কালার আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। এই যে এটা, এটা দেখতে পারেন, এটাও কোয়ালিটি খুবই ভালো। আর অনেকগুলো ডিজাইন আসছে আমাদের। এই ডিজাইনগুলো আগেও ছিল, আবার রিস্টক হয়েছে। এটা দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। হ্যাঁ, এখানে আরও ডিজাইন আছে, এটা দেখতে পারেন। এটার কালার আছে আরেকটা, কালারটা হচ্ছে যে এটা মাস্টার আর ব্ল্যাক, ব্ল্যাকটা নাও, দুইটা কালার। আর সাইজগুলো কিন্তু হচ্ছে আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। আর ডিজাইন আরও আছে, এই যে এখানে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, স্টিকার দেওয়া আছে একটা। আর মুভিং সিস্টেম কিন্তু, হ্যাঁ আপনি বেল ছাড়াও পড়তে পারবেন, বেল দিয়েও পড়তে পারবেন। আর সোলগুলো মোটামুটি কাছাকাছি সোল। আর এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে, আমরা অফার দিয়ে দেবো। যাদের যে সাইজটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ এগুলো মোটামুটি সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর সোলগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। তো আরও ডিজাইন আছে, আরও আমাদের প্রোডাক্ট আসবে, এখন থেকে রেগুলার প্রোডাক্ট আসবে, ওগুলো আপডেট পেয়ে যাবেন আমাদের পেজে। আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার কালার আছে চকলেট, দুইটা কালার, কালো আর চকলেট। ডিজাইন অনেক ডিজাইন দেখালাম। হ্যাঁ, তার যে যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখানে অনেক ডিজাইন, হিউজ ডিজাইন। আর সাইজ কিন্তু প্রত্যেকটারই থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। হ্যাঁ, যাদের যেই প্রোডাক্টটা লাগবে একটু আমাকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমোতে অনেকে নক দেয়, ইমোতে নক দিন না, আমাদের হোয়াটসঅ্যাপটা একটু মানে রেগুলার তো হোয়াটসঅ্যাপটা একটু আমরা রেফার করি আর কি। তো যাদের যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে, আমরা ডিটেলসটা বলে দিব। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।